যারা একটু ভালোবাসা পেলেই খুশি, তাদের কপালে লেখা আছে অবহেলায় বেশি। বিবাহিত মহিলা পরীরা রবিবারে অনলাইনে আসেন না, কারণ কি সেই দিন তার শক্তিমান ঘরেই থাকেন। যতদিন মেকআপের বয়স আছে মেকআপ করে নাও, কারণ কিছুদিন পর চেক আপের বয়স শুরু হবে। আকাশ সুন্দর যদি থাকে তারায় ভরা, পুরুষ সুন্দর যদি থাকে মানি ব্যাগে টাকায় ভরা। সেই সমস্ত মহিলাদের হ্যাপি টিচার ডে, যারা মাঝে মধ্যে তাদের স্বামীদের ক্লাস নিতে থাকে। সাদা মনে আমার একটা প্রশ্ন, বাড়িতে বন্ধু বান্ধবীরা এলে প্রতিবেশীরা দেখতে পায়, কিন্তু চোর এলে দেখতে পায় না কেন?
শোনো।
কি হয়েছে?
তুমি কাজের মেয়েটাকে I love you বলে দিয়েছো।
কেন?
কাল পর্যন্ত আমাকে মালকিন বলে ডাকতো, আজ দিদি বলে ডাক। শোনো, তোমার কি ব্যাপার?
কি হলো?
অন্যের স্ত্রীকে দেখছো?
মহিলাদের মেকআপের টাকা যাতে বরবাদ না হয় সেই জন্যই আমি দেখি, তাছাড়া আমার চরিত্র খুবই ভালো। এবছর বৃষ্টি দেখে মনে হচ্ছে রাবণ জ্বলে নয় জলে ডুবেই মরবে। সেই সব বৌমাদের হ্যাপি টিচার ডে, যাদের শাশুড়িরা বলে আমার ছেলেকে আমার বৌমাই তো সব শিখিয়েছে।
এবার আমি ডিভোর্স নেব, তোমার সাথে একদিনও থাকবো না। জিজ্ঞাসা করবে না কেন?
তোমার সিদ্ধান্তকে সম্মান জানাই। এবার দুর্গাপূজায় সবাই যখন জিএফ ও বিএফ এর হাত ধরে ঘুরে বেড়াবে, আমি তখন প্যান্ডেলের বাঁশ ধরে এইভাবে দাঁড়িয়ে থাকবো। বন্ধুরা, 100-র মধ্যে 90% লোক এটাই বলে যে আমার দাদু যদি রাস্তার ধারে জায়গাটা বিক্রি না করতো তাহলে আমি আজ কোটি কোটি টাকার মালিক হতাম। শুনলাম তুমি নাকি অনেক পড়াশোনা করেছো, তাহলে বলো তো এইটুকু আর ওইটুকু মিলে কত হয়? বলতে পারলে না? তুমি পড়াশোনা করেছো না ছাই করে? বিদেশে বাচ্চারা কান্না করলে তার মা বাবারা খেলনা কিনে দেয়, আর আমাদের এখানে বাচ্চা কান্না করলে আরও দুটো জন্ম দিয়ে দেয়, এটা ভেবে যে তার সঙ্গে খেলা করবে। চরিত্রেও একটু দাগ থাকা দরকার। বুড়ো বয়সে তীর্থস্থানে গিয়ে ধোবেটা কি জামা কাপড়? I have a গভীর প্রশ্ন, যারা যারা ফেক অ্যাকাউন্ট খুলে মহিলা সাজে তারা কি রাত্রের বেলায় নাইটি পরে ঘুমায়?